গাইস, আমি প্রথম রথ শুরু করেছিলাম অনেক বছর আগে এইটুকু দিয়ে। সেই রথ আজকে এত বড় হয়েছে। তারপরে মাঝখানে মাঝখানে রথ বন্ধ করে দেওয়া হয়েছিল 4 বছর করে। তারপরে আমার ভাই আবার শুরু করছে আজকে দিয়ে। দেখুন গাইস, এই যে রথটা সাজানো হচ্ছে।
Vlogging.
So guys, তারপর আমার ভাই ঠাকুরকে মালা পরাচ্ছে। গাইস দেখুন, মালা পরানো হয়ে গেল, তারপর নমস্কার করছে, তারপরে প্রসাদ আনছিল ঠাকুরের, ঠিক আছে। সবাই এই যে সাঙ্গপাঙ্গ দেখুন প্রসাদ দিচ্ছে। গাইস, এই যে প্রসাদ, লাড্ডু। আর সো গাইস, মোমবাতি ধরাচ্ছে। সরি সরি, ধূপকাঠি ধূপকাঠি।
গঙ্গা জল দেওয়া হচ্ছে চাকায়।
দাঁড়াও, এই যে।
এ।